দুই হাজার চব্বিশ সালের শিবরাত্রি ব্রত কবে পালন করতে হবে, আট মার্চ নাকি নয় মার্চ শনিবার? তো কেন শিবরাত্রি ব্রত পালন করবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশী তিথি শিবরাত্রি ব্রত নয় মার্চ দুই হাজার চব্বিশ শনিবার পালন করতে হবে। ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বের সকল স্থানেই নয় মার্চ শনিবার এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে। তো কেন এই বছর আট মার্চ না হয়ে নয় মার্চ শিবরাত্রি ব্রত পালন করতে হবে? তো সেই বিষয়ে হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের ঊনসত্তর নম্বর শ্লোকে বলা হয়েছে, দুই দিনে প্রদোষ ব্যাপিনী চতুর্দশী হলে প্রথম দিনে ব্রত করা অন্য উপাসকদের কর্তব্য, আর প্রথম দিন ত্রয়োদশী বিদ্যা হলে পূর্ব দিনে ব্রত করা বৈষ্ণবের অনুচিত। অন্যদিকে পদ্মপুরাণের স্বর্গখণ্ডের বিয়াল্লিশ নং অধ্যায়ের একশো বাইশ নং শ্লোকে ও পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের চব্বিশ নং অধ্যায়ে স্পষ্টভাবে বলা হয়েছে, পূর্ব বিদ্যা চতুর্দশী অর্থাৎ চতুর্দশী তিথি যদি ত্রয়োদশী দ্বারা বিদ্যা বা দূষিত হয় তবে সেই দিন শিবরাত্রি ব্রত পালন না করতে, সেক্ষেত্রে পরের দিন শুদ্ধ চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি ব্রত করতে হবে। হরিভক্তি বিলাসেও এই বিধান আছে। এই বছর আট মার্চ শুক্রবার ত্রয়োদশী বিদ্যা, তাই শাস্ত্র অনুযায়ী ত্রয়োদশী দ্বারা বিদ্যা হলে সেই দিন ব্রত বর্জনীয়। তাই এই দুই হাজার চব্বিশ সালে ভারত, বাংলাদেশ সহ বাকি সকল স্থানেই নয় মার্চ শনিবার এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে। তো এখন আমরা শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের একশো সাতাশি নম্বর শ্লোকে বলা হয়েছে, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীর এই তিথিতে শ্রীকৃষ্ণ প্রীতির জন্য সর্বদা এই শিবরাত্রি ব্রত পালন করা বৈষ্ণবগণেরও কর্তব্য। শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে কূর্মপুরাণে শ্রীহরি ভৃগুমুনি নিকট বলেছিলেন, শ্রীহরিপরায়ণ ব্যক্তিদের বৈকুণ্ঠ গতি হয় সত্য, কিন্তু মহাদেব বিদ্বেষী না হলেই তাদের এই বৈকুণ্ঠধাম প্রাপ্তি হয়। শিবের নিন্দাপূর্বক নিরন্তর আমার অর্চনা করলেও অযুত সংখ্যক নরকে গমন করতে হয়। মদভক্ত শিববিদ্বেষী হলে কিংবা শিবভক্ত মদবিদ্বেষী হলে চন্দ্র সূর্য স্থিতি যাবৎ নরকে পচ্যমান হতে হয়। শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে পদ্মপুরাণের ব্রতখণ্ডে উল্লেখ করা হয়েছে, কি সূর্য উপাসক, কি বৈষ্ণব, কি অন্য দেব উপাসক শিবরাত্রি ব্রত বিমুখ হলে তাদের কৃতপূজা ফলবতী হয় না।
শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে হয় শীর্ষ পঞ্চরাত্রে বলা হয়েছে, বৈষ্ণব প্রাধান্যরূপে শ্রেষ্ঠতা বশত ও সদাচার হেতু বৈষ্ণবদেরও এই শিবরাত্রি ব্রত করা অবশ্যই কর্তব্য। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে বলা হয়েছে, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা বৈষ্ণবানাম যথা শম্ভু পুরাণানাম ইদম তথা। শিবরাত্রি ব্রত মাহাত্ম্য সম্পর্কে স্কন্দপুরাণের নাগরখণ্ডে বলা হয়েছে, ভূলোকে স্থাবর ও চর যত শিবলিঙ্গ বিদ্যমান আছে, ফাল্গুন মাসের কৃষ্ণা চতুর্দশীর নিশাযুগে বা রাত্রিতে দেবাদিদেব শিবশঙ্কর সেই সমুদয়ে অধিষ্ঠিত হন। এই তিথি শ্রী শিবের বিশেষ প্রিয়। অন্যদিকে স্কন্দপুরাণে বলা হয়েছে, বৈষ্ণব হয়ে শিবরাত্রি ব্রত করলে হরিভক্তি সারবর্ষী শঙ্করের প্রসাদে শ্রীহরির প্রতি প্রেম ভক্তি বর্ধিত হয়ে থাকে। অন্যদিকে ভারত এবং বাংলাদেশে আগামী সাত তারিখ বৃহস্পতিবার বিজয়া একাদশী ব্রত সকলে পালন করবেন এবং এর একদিন পর নয় তারিখ শনিবার মহা শিবরাত্রি ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।